কি হয়েছে?
আমার পারিবারিক একটা ঘটনা হয়েছে। ঘটনা হওয়ার থেকে আমার বাড়ির একজন ছেলে CISF-এ চাকরি করে, হ্যাঁ, আমারে রাস্তার মধ্যে ফালাই এসে খুব মারধর করছে এবং আমার চোখ একটা মানে পুরা ক্ষত বিক্ষত করে দিছে এবং আমার নাকের যে ইয়ে আছে না, ওইটা ফাটাই দিছে এবং আমার হাঁটু মাটু সব মানে লাঠি দিয়ে বেড়াইছে, লাথি ঘুষি যতটুকু পারছে হ্যাঁ আমারে মারছে।
কোনখানে বাড়ি?
আমার বাড়ি লালসিমুড়া 3 নাম্বার ওয়ার্ড।
যে মারধর করছে এর বাড়ি কোনখানে?
এর বাড়িও লালসিমুড়া 3 নাম্বার ওয়ার্ড।
নাম কি?
সঞ্জয় দেবনাথ।
কি করে এমনিতে?
হ্যাঁ, CISF।
হ্যাঁ, এখনো কি CISF এ কর্মরত?
হ্যাঁ, হ্যাঁ, কর্মরত এবং ছুটি নিয়ে আইছে।
আপনি থানাতে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি। এখন পর্যন্ত থানাতে কোনো ইয়ে হইছে না।
কয়দিন হইছে কে মানে থানাতে কেস দিছে?
3 দিন হইছে।
কোন থানাতে কেস দিছে?
আজকে নিয়ে 4 দিন।
কোন থানাতে কেস করছে?
বিশালগড় PS-এ।
তো এখন অবধি আসামি অ্যারেস্ট হইছে না?
না।
এখন আপনি এলাকার জনপ্রতিনিধিরা জানাইছেন?
জনপ্রতিনিধি এবং আমি বর্তমানে প্রধান আছিলাম। হ্যাঁ, বর্তমানে প্রধান থাকাকালীতে আমার মানে হ্যাঁ আমারে বারবার লাথি দেয় আর কয় তোর ক্ষমতা শেষ কয়ে কয়ে আমারে লাথি দিতেছে।
কোন দলের প্রধান আছিলেন?
আমি বিজেপি দলের প্রধান আছিলাম এবং এখন হ্যাঁ বর্তমানে আমার মানে বিজেপির দলটারে কালিমুক্ত করার জন্য কিছু দলীয় নেতৃত্বের হাতে নিয়ে সেরা মানে এখন দলটারে খারাপ করার জন্য হ্যাঁ এখন হেরার হাতে নিয়ে সেরা যাতে আমার নামে কোনো কেস না নেওয়া হয়। এবং ব্লক চেয়ারম্যান উনি পর্যন্ত এসেরা তারার লগে হাত একদম একজোট হয়েছে, হয়ে সেরা। এবং আমি হসপিটালে আর হেরা এখান দিয়ে মীমাংসা পত্র নিয়ে আইছে থানাতে, বলছে আমার কি মীমাংসা হয়ে গেছে, এই কথা বলছে থানা মানে থানা তারা যে মীমাংসা হয়ে গেছে, কিন্তু আমি মীমাংসা কোথাতে করবো?
ব্লক চেয়ারম্যান কারে নিয়ে এসে?
ওনার নাম খেলা।
খেলা কি? উনি কি আপনাদের এলাকার বিধানসভার ওই?
হ্যাঁ, এবার নতুন করে ব্লক চেয়ারম্যান হয়েছে উনি, এখানে আইছে। এবং আমি দলের কাছে একটি রিকোয়েস্ট, আমি দলের কাছে একটি রিকোয়েস্ট, আমার প্রাণ ভিক্ষা চাই তাদের কাছে, যে আমি আগামী দিনে দল করেছি, যে দলের থেকে আমি প্রাণ ভিক্ষা চাই, আমার ছেলে সন্তানের নিয়ে প্রাণ ভিক্ষা চাই। এইভাবে আমি যাতে আমার মেরে ফেলবে ওরা, আমার মেরে ফেলবে। আমি দলের কাছে এই একটা নিবেদন চাই, মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত আবেদন করতেছি যে আমার প্রাণ ভিক্ষা চাই, আমার ছেলেটার ভিক্ষা চাই, যে একটা কেন্দ্রীয় ফৌজে আমার এভাবে রাস্তার মধ্যে মারতে পারে কিনা। আমার মুখটা দেখানোর মতন না যে আমি মুখটা দেখাইতাম যে আমার চোখ মুখ সমস্ত মানে মুখটা মানে কালিমত্ত মানে কি কোনো ক্ষত বিক্ষত হয়ে গেছে গা। আমার বুকের পর্যন্ত লাথি, পায়ে লাঠি দিয়ে বাড়ি, সমস্ত সারা শরীরে আমারে মানে কালো উদ্যোগ করে দিছে আমারে।
আপনার নাম?
আমার নাম সুমা দেবনাথ।
আপনি কি তো আগে প্রধান ছিলেন না?
হ্যাঁ, আমি প্রধান ছিলাম।
ঠিক আছে।